এগুলো পার পিস তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা, জোড়া হচ্ছে ছয়শো টাকা,
জি, জোড়া তিনশো পঞ্চাশ টাকা।
জোড়া তিনশো পঞ্চাশ টাকা। খুব এখন ভ্যাকসিন করা আছে, দুইটা ভ্যাকসিন করা আছে, ছাব্বিশ দিন বয়স।
দুইটা করা আছে।
চাইলে ও রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলি ভাইয়া।
একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস।
জি
যদি তো আজকে এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের ছোট্ট ভাই সাকিব ভাই। তো সাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ কালেকশন তোমার কাছে। আজকে কি অফার দিবা মুরগি?
ধামাকা অফার ভাই, কম দামে।
কম দামে দিবা ইনশাআল্লাহ। তো প্রথমে তুমি কি মুরগিটা দেখাতে যাচ্ছ ভাইয়া?
এদিকে আছে সোনালী হাইব্রিড গলা শিলা,
সোনালী হাইব্রিড গলা ছিল, একটু দেখাও ভিউয়ার্সদেরকে। বয়স কতদিন এটার?
এটা বয়স সতেরো দিন।
সতেরো দিন বয়স। ভ্যাকসিন করা আছে কিনা?
জি জি।
ভ্যাকসিন করা আছে। দাম কত যাচ্ছে এগুলার?
এগুলোর দাম হলো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস।
জি
যদি কেউ দুই চার পাঁচ পিস নিতে চায় সেম রেট রাখবা না কিনা?
জি জি
দুই চার পাঁচ পিস নিলে সেম রেট রাখবা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে অসংখ্য সেম কোয়ালিটি আছে এগুলি। এগুলি হচ্ছে ডিমের জন্য না গোস্তের জন্য? মাংসের জন্য।
ডিমের জন্য।
ডিমের জন্য চাইলে মাংস করতে পারবো।
জি হ্যাঁ,
এটা ডিম পারে কয় মাস এটা জানো?
এটা ডিম পারবো আপনার আঠারো মাস।
আঠারো মাস ডিম পারবো, মানে ছয় মাস থেকে ডিম পারা শুরু করে আঠারো মাস পর্যন্ত ডিম পারবে।
জি হ্যাঁ।
আচ্ছা, তারপর কি দেখা যাচ্ছে ভাইয়া?
এদিকে আছে আপনার টার্কি,
টার্কি মুরগিগুলি অসংখ্য বড় বড়। কত করে ভাইয়া পার পিস এগুলা?
এগুলো পার পিস তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা, জোড়া হচ্ছে ছয়শো টাকা।
জি জি জি
জোড়া এক জোড়া নেই তাহলে কম বেশি রাখবা?
জি দশ টাকা কমায় রাখতে পারবো।
কত রাখবা কম? দশ টাকা কম।
জি
তাহলে তুমি পাঁচশো নব্বই টাকা রাখবা মাত্র।
জি জি আপনার জন্য
পাঁচশো নব্বই টাকা রাখবে। খুব অ্যাক্টিভ বাচ্চাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, খুব অ্যাক্টিভ।
তিনশো টাকা ধরে।
আর এখানে নিচে অসংখ্য দেখা যাচ্ছে, এগুলা কি টাইগার মুরগি?
টাইগার, টাইগার মুরগি।
এটা কি অরিজিনাল টাইগার মুরগি?
জি জি।
অরিজিনাল টাইগার মুরগির আহ ই কি মানে অরিজিনাল টাইগার মুরগি চিনবে কিভাবে?
চিনবো কিভাবে? টাইগার মুরগিটা আপনার গোল হয়।
গোল হয় আর পাগুলি একটু মোটা হয়, পাগুলি মোটা হয় আর গোল হয়।
জি হ্যাঁ হ্যাঁ।
এটা টাইগার মুরগির উপায়। আর টাইগার মুরগি কয় কেজি হয় ওই মানে প্রাপ্তবয়স্ক হইলে?
টাইগার মুরগি আপনার চার মাসে ছয় কেজি ওজন হবে।
চার মাসে ছয় কেজি ওজন হইব।
জি।
মাশাআল্লাহ, অনেক ওয়েট তো। তারপর আর কি দেখাবা?
এদিকে আছে আপনার পুলেট কোয়েল।
কোয়েল পাখি, এগুলো কি ডিমের জন্য?
জি
ডিমের জন্য এগুলি কোয়েল। এগুলি পার পিস কত যাচ্ছে ভাইয়া?
তিরিশ টাকা।
তিরিশ টাকা মাত্র পার পিস, তিরিশ টাকা পার পিস।
জি।
আচ্ছা, অনেকেই মাংসের জন্য আহ তোমার গিয়ে গিয়ে খুঁজে, তো তাদের জন্য তুমি কি দিবা?
এই যে এদিকে রিজেক্ট আছে মাংসের জন্য।
রিজেক্ট গুলা মাংসের জন্য, মানে ওই যে ছিলা রয়েছে যে এগুলো হলো মাংসের জন্য।
জি জি খাবার খাবার এটা পার পিস ষাট টাকা।
কত টাকা পার পিস? ষাট টাকা পার পিস। ওয়েট করে কম আসবে একটার
একটা এটা আসবে আপনার একশো আশি গ্রাম।
একশো আশি গ্রাম, দুইশো গ্রাম মেবি।
জি জি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর, এগুলা কি হাঁস ভাইয়া?
চীনা হাঁস
এগুলো চীনা হাঁস। এত সুন্দর কেন? বয়স কত এই চীনা হাঁসের?
তিন দিন।
তিন দিন বয়স।
জি।
তিন দিন এত অ্যাক্টিভ বাচ্চাগুলি। আচ্ছা, এগুলি কত করে যাচ্ছ?
জোড়া তিনশো পঞ্চাশ টাকা।
জোড়া তিনশো পঞ্চাশ টাকা। খুব অ্যাক্টিভ কিন্তু বাচ্চাগুলি।
জি।
খুব অ্যাক্টিভ বাচ্চাগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা চাচ্ছেন। আচ্ছা ভাইয়া, অনেকেই খামার করার জন্য ছোট ছোট বাচ্চা চায়, জিরো বাচ্চা নাকি একদিনের বাচ্চা বলে, সোনালি গুলো দেখাও না ভাই একটু।
জি জি। এদিকে আপনার সোনালি আছে, একদিনের বাচ্চা,
একদিনের সোনালি, ও রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলি ভাইয়া। এগুলো কত করে পার পিস চাচ্ছে ভাইয়া?
এটা পার পিস হলো আপনার সাতাশ টাকা।
সাতাইশ টাকা পার পিস। আচ্ছা, কেউ যদি একশো দুইশো পিস নিতে চায় সেক্ষেত্রে তোমাকে কিভাবে অর্ডারটা দিবে?
জি জি। ও এবার দিবে, এই জায়গায় আইসা নিতে হবে।
আইসা নিতে হবে, আইসা কিছু টাকা অ্যাডভান্স করলে তুমি কয়দিন পর মালটা দিবা?
জি। আপনি অ্যাডভান্স একদিন আগে বলে আমি দিতে পারবো।
একদিন আগে বলে তুমি মাল দিতে পারবা।
জি জি
টাইগার মুরগি কেউ যদি এক দুশো পিস নিতে চায় খামারের জন্য, সেক্ষেত্রে তো রেট একটু কম রাখবা, অবশ্যই একটু কম রাখবা।
জি জি। হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে হচ্ছিল কি আপনি তোমাকে কয়দিন অর্ডার দিতে, মানে কয়দিন আগে অর্ডার দিতে হবে?
একদিন আগে বা দুদিন আগে দিলে হবে।
একদিন দুই দিন আগে অর্ডার দিলেই তুমি মালগুলি দিতে পারবা।
জি।
ঠিক আছে। টার্কির বয়সগুলো কত কতটুক, মানে টার্কির বয়স ছাব্বিশ দিন বয়স।
টার্কি বয়স হলো আপনার ছাব্বিশ দিন,
কোনো ভ্যাকসিন করা আছে?
দুইটা করা আছে।
দুইটা ভ্যাকসিন করা আছে, ছাব্বিশ দিন বয়স কিন্তু নিতে পারেন। এইগুলো হচ্ছিল ভালো জাতের, মানে বড় হয় অনেক না ভাই?
জি জি।
অনেক বড় হয়। আচ্ছা, আপনার আপনারা যারা নিতে চান ভাইয়ার কাছ থেকে, ভাইয়ার কাস্টমারের সুবিধাতে যদি তোমার মোবাইল নাম্বারটা একটু দিতা।
Zero one nine one five six one nine six seven one.
Zero one nine one five six one nine six seven one.
জি।
আচ্ছা, তোমার ঠিকানাটা যদি একটু বলতা, কোথায় আসলে পাবে?
আমার ঠিকানা বঙ্গ মার্কেট ফায়ার সার্ভিস পশ্চিম সাইডে।
পশ্চিম সাইডে, এখানে আসলে তোমাকে পাবে। তুমি সবসময় এখানে থাকো?
জি জি
জি, ভাইয়া সবসময় কিন্তু এখানে থাকে, আসলে কিন্তু ভাইয়াকে পাবেন ইনশাআল্লাহ। সকল প্রকারের মুরগির মুরগির বাচ্চা, ফেন্সি আইটেমের মুরগিরও যদি চায়, অনেকে তিতির মুরগি চায়, তিতির মুরগিও দিতে পারবে, সম্পূর্ণ সবকিছু ভাই দিতে পারবে ইনশাআল্লাহ।
জি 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 জি।
শুধু এক থেকে দুই দিন আগে জানালেই দিতে পারবে।
মুরগির জগতে যা আছে আপনার পোল্ট্রিও দিতে পারবো, ব্রয়লারের বাচ্চাও দিতে পারবো।
পোল্ট্রি মুরগি, ব্রয়লার বাচ্চা দিতে পারবেন, ব্রয়লার বাচ্চা দিতে পারবে।
জি,
সেটা আলোচনার সাপেক্ষে রেটটা যাতে ফোন দিলে হবে।
ফোন দিলে হবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিলেই যাবতীয় মুরগির দাম জানতে পারবেন এবং কোয়েল পাখির দাম জানতে পারবেন। যারা অনুষ্ঠানের জন্য কোয়েল পাখি নিতে চান সেই কোয়েল পাখিগুলি কিন্তু আছে, আপনারা কোয়েল পাখিগুলি নিতে পারেন। সেক্ষেত্রে একদিন দুই দিন আগে অর্ডার দিতে হবে, দুই দুই চার পাঁচশো পিস লাগে, দুই চার পাঁচশো পিস লাগে অর্ডার দিতে হবে।
জি জি।
যাদের পনেরো বিশ পিস পঞ্চাশ পিস লাগে সে এসে দেখে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ
সে এসে দেখে নিতে পারবে। আর যারা বেশি আকারে নিতে চান তাদের জন্য কিন্তু একটু চিপ রেট রাখবে, চিপ রেট রাখবে একটু না বলছি আর কি ভাইয়া, চিপ রেট রাখবে ইনশাল্লাহ।
একটু। জি জি।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থেকো।
হুম।